তারপর সরকার আমাদের পাশে আছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় আমাদেরকে সর্বত সাহায্য করে যাচ্ছেন। আমাদের দলের পক্ষ থেকে এই আমাদের দল পরিচালিত পৌর নিগমকে সাহায্য করে যাচ্ছেন। আর সার্বিকভাবে আপনাদের সহযোগিতা আমরা চাইছি আগরতলাকে নতুনভাবে সাজানোর জন্য। এখানে অনেকের অনেক প্রবীণ ব্যক্তিরা আছেন, আগরতলা সম্বন্ধে অভিজ্ঞতা আপনাদের আছে। এখন আর 2 বছর আগের আগরতলাকে আপনারা মিলিয়ে নেবেন যে আমরা যা বলছি তা সত্য কিনা। আগরতলাকে আরও নতুনভাবে আমরা সাজাবো চেষ্টা করছি। শুধু আপনাদের সহযোগিতা চাই, আপনাদের আশীর্বাদ চাই। মনিকা দেবীকে আপনারা 2 বছর আশীর্বাদ করেছেন, কাজ করার সুযোগ দিয়েছেন, সহযোগিতা করেছেন আন্তরিকভাবে। আগামী 3 বছরও ওনার সময় আছে। কাজে আগে বাকি কাজগুলি তো অবশ্যই আমরা, আমাদের সরকার, আমরা চেষ্টা করবো আমাদের পূর্ত দপ্তর, নগরায়ণ দপ্তর, স্মার্ট সিটি এবং আগরতলা পৌর নিগম সার্বিকভাবে সকলে মিলে চেষ্টা করছি আপনাদের সমস্যাগুলি সমাধান করার জন্য এবং নতুন নতুন কাজগুলি কাজ করার জন্য, যেটা আপনারা আমরা বাইরের যে শহর, যে city, smart city, তার সঙ্গে তুলনা করে মিল রেখে আমরা কিন্তু কাজ করছি। আগরতলা দেখবেন নিকাশি ব্যবস্থা উন্নত হয়েছে। এখন প্রতি বর্ষা হলো আগরতলা শহরে প্রাণকেন্দ্রে যেখানে আগে 7-8 ঘন্টা জল জমা থাকতো, এখন 1 ঘন্টা দাঁড়ায় না। আগামী দিনেও এটা থাকবে না। কোনো ধলেশ্বর, বনমালীপুর, শিবনগর যে এলাকা নিম্নাঞ্চল ছিল, অল্প বৃষ্টি 3-4 দিন মানুষের বাড়িতে জল থাকতো, এখন কিন্তু কোনো বাড়িতে জল থাকে না। কাজে নিকাশি ব্যবস্থা অনেক উন্নত হয়েছে সরকার এবং আমরা চেষ্টা করছি। রাস্তা, ড্রেন, আলোর ব্যবস্থা দেখবেন আগরতলা শহর, রাত্রি যাবেন আগরতলা শহরকে, যারা বাইরে থেকে এখন আসেন আগরতলা শহরকে অনেকেই চেনেন না। তারা বলেছেন যে 2 বছরের আমূল পরিবর্তন হচ্ছে। শুধু আপনাদের আশীর্বাদে, আপনাদের সহযোগিতায় মনিকা দেবী, অভিজিৎ বাবু আমরা কাজ করতে পারছি বলেই। কাজে আমি আলোচনা দীর্ঘায়িত করবো না। আমি বলবো 2 বছর আপনারা আগরতলা পৌর নিগমে আমাদের দায়িত্বের সঙ্গে আমরা যতটা কাজ করছি সেই রিপোর্ট কার্ড নিয়ে আমরা কিছুদিনের মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় BJP প্রদেশ সভাপতি সহ আমরা কর্পোরেটররা, আমাদের মন্ত্রীরা, বিধায়করা, নেতৃত্বরা আপনাদের কাছে আবার যাবেন। আপনারা তাদের সঙ্গে কথা বলবেন, সমস্যা সম্বন্ধে অবহিত করবেন। যদি আমরা 2 বছরে কি কাজগুলি করেছি, যা লেখা আমরা প্রিন্টেড কাগজ দেব, মিলিয়ে নেবেন মনিকা দেবী যে ওয়ার্ডে কাজগুলি কথা উনি বলেছেন সত্যি সত্যি করেছেন কিনা। যে কাজগুলি করার জন্য আমরা রূপরেখা তৈরি করব সেগুলি আপনাদের সমস্যার সঙ্গে, আপনাদের কথার সঙ্গে মিল আছে কিনা এটাও দেখবেন। সার্বিকভাবে আমরা সকলের সঙ্গে আলোচনা করে আগামী দিন আগরতলা পৌর নিগমের সহযোগিতা এবং সবাই সহযোগিতায়, কর্মচারী বন্ধু এবং আধিকারিক এবং আপনাদের সহযোগিতায় আগরতলা শহরকে নতুনভাবে সাজানোর চেষ্টা করব। সুন্দর আগরতলা, পরিচ্ছন্ন আগরতলা, যানজট মুক্ত আগরতলা, দূষণমুক্ত আগরতলা আপনাদেরকে উপহার দেবো। আমাদের এটা কমিটমেন্ট, আমাদের সরকার, আমাদের দল এবং আমাদের কাজে। আপনারা সবাই ভালো থাকবেন। কী কী কাজ আগামী 3 বছরে করব আরও, সে বিষয়ে সমস্ত ওয়ার্ডে আমরা কর্মসূচি নিয়েছি যে জনগণকে জানানোর জন্য। তারই অঙ্গ হিসাবে আজকে এই মহতী অনুষ্ঠান।
এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন আপনাদের দ্বারা নির্বাচিত সকলের প্রিয়, অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। তো প্রথমেই বলবো যে আগরতলা পৌর নিগমে 2 বছর কাল পূর্ণ হয়েছে আমাদের কাজের। 2021 সালে 8ই ডিসেম্বর অভিজিৎবাবু, মনিকা দেবী দিদিমণি সহ আমরা 51 জন কর্পোরেটর দায়িত্ব নিয়েছিলাম আগরতলা শহরকে সুন্দরভাবে নতুন করে সাজানোর জন্য। আমরা কাজ শুরু করেছি। আপনাদের এই 43 নম্বর ওয়ার্ড, যে ওয়ার্ডের উদ্যোগে আজকের এই অনুষ্ঠান, ওনাকে যারা আপনারা নির্বাচিত করেছিলেন, মনিকা দাস দত্ত মহোদয়কে, যিনি ডেপুটি মেয়র হয়েছেন পরবর্তী সময় আপনাদের আশীর্বাদে, আমরা এই কারণে অনুষ্ঠানটা আমরা করেছি যেটা আগে কোনোদিনই কোনো পৌর নিগম পৌর পরিষদ যারা দায়িত্বে ছিলেন তারা করেনি বা তারা করার সাহস পায়নি। কারণ আমরা 2 বছর আপনারা যখন আপনাদের বাড়ি বাড়ি প্রচারে আমাদের দলের পক্ষ থেকে মনিকা দেবীকে 43 নম্বর ওয়ার্ডে যখন প্রচারের জন্য আমাদের এই এলাকার যারা কার্যকর্তারা, বিভিন্ন ব্যক্তিরা, আমাদের মুখ্যমন্ত্রী সহ আরম্ভ করে আমাদের প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য মহোদয় সহ বিভিন্ন নেতৃবৃন্দরা যখন বাড়ি বাড়ি প্রচারে মনিকা দেবীকে নিয়ে গেছিলেন, আপনাদের স্মরণ করা থাকা উচিত, তখন দলের পক্ষ থেকে এবং সরকারের পক্ষ থেকেও বিভিন্ন বিধায়ক, মন্ত্রীরাও গিয়েছিলেন আপনাদের কাজে, বিভিন্ন নেতৃত্বরা তখন বলেছিলেন যে মনিকা দেবীকে ভোট দিলে উনি আপনাদের হয়ে যে সমস্যাগুলি 25 বছর সিপিএম পরিচালিত পৌর নিগমের দায়িত্বে ছিলেন, তারা যে কাজগুলি করেননি সেই সমস্যাগুলি সমাধান করবেন, নতুন আরও চিন্তাভাবনায় আপনাদের ওয়ার্ড, আপনাদের শহরকে সাজাবেন। এখন প্রশ্ন হচ্ছে, মনিকা দেবী এবং আমাদের দল, আমাদের সরকার 2 বছর আগে যে কথা আপনাদেরকে দিয়েছিল সেটা 2 বছরে কতটা পূরণ করেছেন, সেটা বিচার বিষয়ের বিষয়। সেই কারণে আমরা রিপোর্ট কার্ড আমরা ছাপানো লিফলেটের মাধ্যমে এই ওয়ার্ডে এবং আগরতলা পৌর নিগম 2 বছরে আগরতলা পৌর নিগম BJP পরিচালিত পৌর নিগম কি কাজ করেছেন, কতটা কথা রেখেছেন এবং কি কি আগামী 3 বছর 5 বছরের জন্য আপনারা মনিকা দেবী, অভিজিৎ এবং আমাদেরকে আপনারা আশীর্বাদ করেন, কাজ করার সুযোগ দিয়েছেন। এই 5 বছরের মধ্যে 2 বছর আমরা কি করেছি আর আগামী 3 বছর আপনাদের জন্য কি করব, সেই একটা রূপরেখা দিয়ে আমরা বাড়ি বাড়ি যাব আপনাদের কাছে। এবং আপনাদের কাছে আজকেও অনুষ্ঠানের মাধ্যমে বলেছি যে আপনারা মিলিয়ে দেখবেন 2018 সরকার আসার আগে এই রাজ্যের কতটা উন্নয়ন ছিল, এখন কতটা উন্নয়ন হয়েছে, এবং 2021-এ 8ই ডিসেম্বর পর থেকে এই এলাকার 43 নম্বর ওয়ার্ড, আমি সারা আগরতলার কথা তো আপনারা বলবোই, পাশাপাশি যেহেতু 43 নম্বর ওয়ার্ডের প্রোগ্রাম, মনিকা দেবী এখান থেকে দাঁড়িয়েছেন, আপনারা কাজ করার সুযোগ দিয়েছেন, উনি কতটা কাজ করেছেন এটা হিসাব মিলার বিষয় এবং কথা রাখার বিষয়টা কিন্তু সামনে চলে এসেছে আমাদের দলের এবং সরকারের এবং আমাদের মনিকা দেবী দিদিমণির।
2 বছরে আমি যতটা জানি agartala শহরে অভিজিৎবাবু বলেছেন খুব সুন্দরভাবে, মনিকাদি বলেছেন, agartala শহরে আমূল পরিবর্তন হয়েছে। আপনি আপনার ওয়ার্ডটার দিকে আগে তাকাবেন, দেখবেন agartala র দিকেও তাকাবেন, দেখবেন আপনার ওয়ার্ডও agartala র সঙ্গে সঙ্গে এগিয়ে যাচ্ছে। এখানে প্রচুর কাজ হয়েছে। এই এলাকার যিনি বিধায়ক ছিলেন ইনিও চেষ্টা করেছিলেন, কিন্তু যেহেতু 25 বছর অনিল সরকারের মতো ব্যক্তি এই এলাকার মন্ত্রী, দাপটের নেতা ছিলেন, কিন্তু আপনাদের এলাকার কোনো উন্নয়ন হয়নি। যদি agartala পৌর নিগমের আমি বিভিন্ন ওয়ার্ড পরিদর্শন করেছি, আমার যতটা উপলব্ধি অনুধাবন বা যেটা দেখেছি, agartala শহর থেকেও এই এলাকাগুলি প্রতাপগড়ের বিভিন্ন এলাকায় অনেক অনুন্নয়ন, কোনো উন্নতি তারা করেনি। CPIM যারা দায়িত্বে ছিলেন, যারা সরকারে ছিলেন, যারা পৌর নিগমের দায়িত্বে ছিলেন, আমাদের সরকার আসার পর আমাদের যারা নির্বাচিত প্রতিনিধিরা চেষ্টা করছিলেন যে যতটা কাজ করা যায়, সেক্ষেত্রে পৌর নিগম এই 43 নম্বর ওয়ার্ডে আমি দেখেছি অনেক রাস্তা, অনেক ড্রেন, যে পেপারগুলো কোনো দিন এই এলাকার মানুষ দেখেনি, সিসি রোড করা দেওয়া হয়েছে। এখানে একটা কমিউনিটি হল করে, যেটা অত্যন্ত প্রয়োজনীয়, কোনো দিন করেননি। একজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব মন্ত্রী ছিলেন CPIM এর অনিলবাবু, উনি কিন্তু এটার জন্য এই কাজগুলি করেননি। মানুষের সুবিধার জন্য একটা কমিউনিটি হল পর্যন্ত করেননি, যে সাংস্কৃতিক প্রসার হোক কিংবা মানুষের সামাজিক কাজে সুযোগ হোক বা যে কোনো কাজে এই কমিউনিটি হল ব্যবহার করুক, সেটা উনি চাননি, করেননি। আমাদের সরকার আসার পর, আমাদের পৌর নিগম দায়িত্ব নেওয়ার পর মনিকা দিদিমণি এই কাজটা করা শুরু করে দেবেন। এর মধ্যে এখানে প্রচুর কারণ এখানে প্রচুর পুকুর আছে, যেটি সংস্কারের অভাবে যেটা পরিবেশ দূষণ হতো, সমাজ বিরোধীর আড্ডা হতো, মানুষ ব্যবহার করতে পারে না, পাড়গুলি ভেঙে মানুষের বাড়ির জমি নষ্ট হয়ে যেত। সেগুলি ঠিক করার জন্য সেগুলি চিন্তা ভাবনা করে মনিকা দেবী বড় কাজের হাত দিয়েছেন। এখানে অনেকগুলি রাস্তা, ড্রেন, নিকাশি ব্যবস্থা আপনারা পরিবর্তন দেখেছেন। যেই কাজগুলি 25 বছর করেননি, যে সমস্যা 25 বছর জিইয়ে রেখেছিলেন, করার মানসিকতা ছিল না, সেই কাজ 2 বছরে করা সম্ভব নয়। তবু আমি বলবো ডেপুটি মেয়র অনেক কাজ করেছেন। আমাদের
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.